সম্মানিত আল্লাহর প্রিয় বান্দা, এরপরে বলি ওয়ানারজু রাহমাতাকা, আল্লাহ আপনার রহমতের আশা রাখি। আমল চলমান রাখতে হবে। এরপরে কি করতে হবে ভাই? আল্লাহর রহমতের আশা করতে হবে। আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, দিনে পাঁচবার ডারবি খায়, পাঁচ ওয়াক্ত ডারবি খায়, পাঁচ ওয়াক্ত ইয়াবা খায়, পাঁচ ওয়াক্ত কি বলেন ফেন্সি খায়, এখনো গুল ছাড়তে পারে নাই, এখনো জর্দা ছাড়তে পারে নাই, এখনো মিথ্যা ছাড়তে পারে নাই, এখনো দালালি সিটারি ছাড়তে পারে নাই, এখনো নজরের হেফাজত করতে শিখে নাই, অথচ আশা করে জান্নাতের। আছে না ভাই? আরে কি হবে তোমার ইমান আর কত জোরাল, আমি নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে, কোথায় যাব? ওই জান্নাতের আশায় বসে আছে, অথচ আমল করে না। আপনি একটা দলের কর্মী, কিন্তু ওই দলের কোনো মিছিল মিটিংয়ে কোনো কাজে আপনাকে পাওয়া যায় না। আপনি কি অরিজিনাল কর্মী না ভুয়া কর্মী? কি ভাই, আপনি অরিজিনাল কর্মী না ভুয়া কর্মী? যদি আপনি অরিজিনাল কর্মী হতেন, দুর্দিনে পাশে থাকতেন। এখন তো বাড়ি ভাঙ্গা চলছে, সব ফেসবুকে লেখালেখি, ইউটিউবে বলা বলি, কই বাড়ি ভাঙ্গার সময় কেউ বাধা দিতে যাচ্ছে না। তো আপনি দুর্দিনে না পাশে থাকার কথা ছিল, আপনি দুর্দিনে তো পাশে নেন। আপনি যদি অরিজিনাল কর্মী হন, প্রত্যেকটা কাজে তো আপনি পাশে থাকবেন, মিছিলে মিটিংয়ে প্রত্যেকটা দলের উপর থেকে যে হাই কমান্ডগুলো আসবে ফলো করবেন, প্রত্যেকটা কার্যকলাপ যখন আপনি করবেন তখন আপনি অরিজিনাল কর্মী, তাই না? তো আপনি সারা জীবন আল্লাহর নাফরমানিতে ছিলেন, আর অনারজু রহমাতাকা, আল্লাহর রহমতের আশায় আপনি বসে আছেন। নাজাত অত সহজ না। সারা জীবন করবেন অন্য কাজ, অন্য কর্মকাণ্ড, আর আল্লাহর রহমতের আশায় বসে থাকবেন না। আবার আমল চালিয়ে যেতে হবে, পাশাপাশি কি রাখতে হবে? আল্লাহর রহমতের আশা রাখতে হবে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, মিশকাতুল মাসাবির ভিতরে একটা হাদিস এসেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা বললেন, ওগো আল্লাহর নবী, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহ, আল্লাহর কোন বান্দা বান্দি শুধু ইবাদতের বলে, শুধু নেকের বলে জান্নাতে ঢুকতে পারবে নাকি? আল্লাহ রসুল বললেন, ক্বালা মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা সালাসান। তিনি তিনবার কথাটা নবীজিকে জিজ্ঞাসা করলেন। কুলতু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ। আম্মা জান আয়েশার কথা শুনে আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, না না, আল্লাহর কোন বান্দা বান্দি শুধু ইবাদতের বলে, শুধু নেকের বলে আল্লাহর কাছে জান্নাত পাবে না। আল্লাহর রসুলের কথা শুনে আম্মাজান আয়েশা বললেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কেউ পাবেন না আপনার ইবাদতের বলে, আপনার নেকের বলে। আল্লাহর নবী বললেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ফাওয়াদা ইয়াদাইহি আলা হামাতিহি ফাকালা ওয়ালা আনা ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু মিনহু বিরহমাতিহি ইয়াকুলু সালাসা মাররাতিন। আম্মা জান আয়েশাকে বললেন, ওগো আয়েশা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমারও আল্লাহর রহমত ছাড়া নাজাতের কোনো উপায় নাই। আম্মা জান আয়েশাকে আল্লাহর নবী কথাটা কয়বার বললেন? শুধু ইবাদতের বলে আপনি আমি, শুধু নেকের বলে আপনি আমি যদি ভরসা করে বসে থাকি, আপনার এই নেক, আপনার এই ইবাদত আপনাকে বাঁচাতে আল্লাহর রহমতের দরকার আছে না নাই? কি বলেন, আল্লাহর রহমতের দরকার আছে না নাই? আল্লাহর রহমত ছাড়া সম্ভব? বললেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কিউ পারবেন না? কি বলেছিলেন? না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পারবো না যদি আমার আল্লাহ আমাকে অনুগ্রহ না করে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই ইবাদত চলমান রাখতে হবে। ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু, আল্লাহকে পাওয়ার আশায় ছুটাছুটি হতে হবে, আর কোশেষ চেষ্টা চলমান থাকতে হবে। পাশাপাশি ওয়ানারজু রহমাতাকা, পাশাপাশি আল্লাহর রহমতের আশা রাখতে হবে। হযরত উমরে ফারুক মুসলিম জগতের কয় নম্বর খলিফা? বলেন কয় নম্বর খলিফা? 2 নম্বর খলিফা হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলতেন, যদি কেউ নাজাত পায় তার মধ্যে আমি একজন উমর, আবার কেউ যদি জাহান্নামে যায় তার মধ্যে আমি একজন উমর। রহমতেরও আশা রাখতে হবে, আল্লাহর আযাবের ভয়ে আমলও চলমান রাখতে হবে। খালি রহমতের আশা করে বসে থাকবেন, আমলের কোনো খবর নাই, এগুলো তো 2 নম্বর কর্মী। 2 নম্বর কর্মী আল্লাহর আযাব থেকে বাঁচতে কি বলেন পারবে না। 2 নম্বর কর্মী যেমন দলের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকে, কি বলেন, অনুরূপভাবে আল্লাহর জাহান্নাম থেকেও 2 নম্বর কর্মী বাঁচতে পারবে না। অতএব আল্লাহর রহমতের আশা আর আপনার ইবাদত দুটাই কি থাকতে হবে? চলমান থাকতে হবে। এরপরে আপনি আমি বলি ওয়ানাকশা আযাবাকা, আল্লাহ আপনার আযাবকে ভয় পাই। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ফুরকানে এসেছে, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, যখন আল্লাহর দরবারে হাত দুইখানা উঠে যাবে, সেটা যেই কোনো সময় হোক, পাঁচ ওয়াক্ত সালাতের পরে হোক কিংবা নফলের পরে হোক কিংবা ইশরাক আওয়াবিন কিংবা সালাতুত তাহাজ্জুদে হোক, শুধু দুনিয়া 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 চাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সকল বান্দা প্রকৃত আমার কর্মী, আমার প্রকৃত বান্দা, যারা হাত দুইখানা আমার দরবারে যখন তুলে তখন বলে ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা রাত্রিতে শুয়ে শুয়ে কিংবা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওগো আল্লাহ, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, ওগো আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচান, জাহান্নামের আগুন থেকে বাঁচান। সারা দিনে কয়বার আপনি জাহান্নাম থেকে মুক্তি চান, আর সারা দিনে কয়বার আপনি দুনিয়ার জন্য টাকা পয়সা বিল্ডিং এর আশা করে? খালি হাত উঠলে আল্লাহ ওই তো অ্যাপাচি চালায় আমার নাই, ওই তো R15 চালায় আমার নাই, ওই তো তিনতলা করে ফেললো আল্লাহ আমার নাই, ওই তো পাঁচতলার ফাউন্ডেশন দিল আল্লাহ আমি এখনো একতলারই পান্নুনে আমার দাও। এত দুনিয়া চাওয়া দরকার নাই ভাই। ওই পাঁচতলা ওয়ালা উনিও যেই জায়গার সাথী, আমিও সেই জায়গার কি বলেন সাথী। ওই R15 চালানেওয়ালা যেই জায়গায় যাবে, আমি 50 চালানেওয়ালাও সেই জায়গায় যাব, সাইকেল চালানেওয়ালাও ওই জায়গায় যাব, কিংবা কিছুই নাই তাও সেও। অতএব ভাই হাত উঠলেই আল্লাহর কাছে এত দুনিয়া চাওয়ার দরকার, এত দুনিয়া চাওয়ার দরকার নাই। আপনাকে যেতে হবে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচান, আর জাহান্নাম এর আগুন থেকে বাঁচতে যে আমলগুলো দরকার আল্লাহ আপনি আমাকে সে আমলগুলো করার কি দেন, তৌফিক দেন। এটা দোয়া হওয়া দরকার। সূরাতুল ফুরকানে আল্লাহ তাআলা কিছু নিদর্শন বলেছেন প্রকৃত বান্দাদের, তার মধ্যে এটাও একটা, হাত উঠলেই জাহান্নামের আগুনের ভয়ে চোখ দিয়ে পানি আসবে, আর আল্লাহর দরবারে বারবার দাঁড়িয়ে বসে শুয়ে যেই কোনো সময় শুধু একটাই ফরিয়াদ হবে, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচায়ও। আর এই কথাটাই আপনি দোয়ায়ে কুনুতেও বলেছেন, অনাকশা আযাব। ও ভাই আপনি আল্লাহর আযাবকে ভয় করেন তে ডারবি খান কেন? ও ভাই আপনি আল্লাহর আযাবকে ভয় পান তে বোনের অংশ এখনো দেননি কেন? ও ভাই আল্লাহর আযাবকে আপনি ভয় পান তো ভাইয়ের অংশ এখনো আপনি আত্মসাৎ করে আছেন কেন? আপনি এখনো এলোমেলো চলছেন কিভাবে? তাহলে বোঝা গেল আপনি দোয়ায়ে কুনুতে বলেন এক, করেন, অতএব আপনি ভুয়া কর্মী। কি কর্মী ভাই?
আপনি 2 নম্বর কর্মী, ভুয়া কর্মী, আপনার নাজাত বড় কঠিন। অতএব আল্লাহর আযাবকে যদি আপনি ভয় পান, তাহলে প্রত্যেকটা কর্মকাণ্ডই প্রমাণ করতে হবে আমি একজন আল্লাহর ভয়ে বিধ্বস্ত বান্দা, আমি আল্লাহর নাফরমানিমূলক কোনো কাজ করতে, আল্লাহর হুকুম অনুপাতে খেতে হবে, আল্লাহর হুকুম অনুপাতে বৈবাহিক জীবন চালাতে হবে, আল্লাহর হুকুম অনুপাতে সাংসারিক জীবনে নেতৃত্ব দিতে হবে, সামাজিক জীবনে নেতৃত্ব দিতে হবে, রাষ্ট্রীয় বিষয়েও কি দিতে হবে। এই জায়গায় কিছু মানুষ কি সমস্যা করে, সব জায়গায় নেতৃত্ব হবে কি কুরআন হাদিস দিয়ে, কিন্তু রাষ্ট্রীয় বেলায় কি হবে ওদের মন মতো না ভাই, সর্বত্রই আপনাকে প্রমাণ করতে হবে যে আসমান যার, জমিন যার, আমার হায়াত যার, আমার মউত যার, আমি হুকুমও মানব তার। সুবহানাল্লাহ। তাহলে দোয়াই কুনুতে প্রতিনিয়ত বলছেন আল্লাহ আমি আপনার শাস্তিকে ভয় পাই, তাহলে আপনার চলাফেরাটাও প্রমাণ করতে হবে যে আপনি আল্লাহর শাস্তির ভয়ে ভীতস্ত একজন বান্দা। পারবো তো ইনশাআল্লাহ? অতএব আল্লাহর নাফরমানিমূলক কোনো কাজ করা, চিটারি দালালির অভ্যাস থাকলে ছেড়ে দিতে হবে, মিথ্যা বলার অভ্যাস থাকলে ছেড়ে দিতে হবে। এখনো যারা এলোমেলো চলছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, এগুলো সব সংশোধন করে নিতে হবে। ভাইয়ের অংশ এখনো বুঝিয়ে দেননি, দিয়ে দিতে হবে। বোনের অংশ এখনো বুঝিয়ে দেননি, বুঝিয়ে দিতে হবে। আপনি এখনো বাবা মা আপনার দিক থাকে, তাই আপনি 20 বিঘা পুরাটাই আপনি আবাদ করেন। কেন ভাই, অন্য ভাইরা পাবে না? ওই পুরা 20 বিঘা আপনার বাপ মাও খেয়ে শেষ করে দেয়, অন্য ভাই পাবে না? আমাদের সমাজে কিছু মানুষ আছে, বাপ মাও আমার, সব জমি আমার, যেদিন বাপ মাও মরবে সেদিন তোর এক জমির ভাগ দেবো। কেন ভাই, এ কদিন ওই ভাইগুলো বোনগুলো কি করে চলবে? বাপ মায়ের খাতে তো আর 20 বিঘা জমি লাগে না। আমার এদিকে একটু জমি বেশি তাই বললাম, কারণ আমি যে মহল্লায় আছি 110 বিঘারও মালিক কয়েকজন, 100 বিঘারও কয়েকজন, তাই বললাম আর কি বেশি জমির কথা। কিন্তু আপনাকে এমন ভাবে আপনাকে চলতে হবে যেন প্রমাণ করে আপনার চলাফেরা যে আপনি কার ভয়ে ভীতস্ত, দুনিয়ার কারো ভয়ে না, একজনের ভয়ে ভীতস্ত, সেটা কে? আল্লাহ তাআলা। এটা আপনি প্রতিনিয়ত বলছেন, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, নিশ্চয় যারা আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর বিধিবিধানকে অস্বীকার করেছে, আল্লাহর শাস্তি তাদের পর্যন্ত পৌঁছে যাবে, আজ হোক কাল হোক পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আজকে হয়তো বা হচ্ছে না, আরেকদিন পৌঁছে যাবে, যার প্রমাণ আপনি আমি দেখতে পাচ্ছি। এই জন্য এখনো অতিরঞ্জিত যারা করে, হাদিসের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, যেই কোনো বিষয়ে অতিরঞ্জিত যারা করে, তাদেরও ফল কিন্তু ভালো হয় না। গত জুমায় আমি বলেছি, যারা বিগত দিনে অন্যায় মামলা দিয়েছে তারাও কি করেছে, অন্যায় করেছে। এখন আমরা যারা অন্যায় মামলা দিচ্ছি আমরাও অন্যায় করছি। বিগত দিনে একজন মানুষ শুধু আওয়ামী লীগ করেছে, ওর কোনো অপরাধ নাই, তার বাড়ি ভেঙে দিচ্ছেন, এটাও আপনি অপরাধ করছেন। কারণ একজন ব্যক্তির বাড়ি ভেঙে দিচ্ছেন আপনি, তাই না? সে অন্য কর্মী হতে পারে, কিন্তু আপনি তার বাড়ি ভাঙতে, কিন্তু একটা বাড়ি ভাঙ্গার হিড়িক চলছে, কি বলেন? এই জন্য আপনার কর্মকাণ্ড প্রমাণ করতে হবে, আমি দুনিয়ার কাউকে ভয় পাই না, একজনকে ভয় পাই, তিনি কে?